মাহমুদুর রহমান মান্না আপনাকে দিয়ে শুরু করতে চাই আজ জুলাইয়ের যোদ্ধাদের সঙ্গে পুলিশের যেই ব্যাপক সংঘর্ষ হলো ভাঙচুর হলো এবং অগ্নিসংযোগ যে ঘটনাগুলো ঘটেছে এবং আমরা সেখানে সোশ্যাল মিডিয়াতে নিশ্চয়ই আপনিও খেয়াল করেছেন একজন জুলাই যোদ্ধার তার যে হাতটি ছিল কৃত্রিম হাত সেই হাতটি রাস্তায় পড়েছিল এবং এতে ব্যাপক ঝড় উঠেছে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে কেউ কেউ এটার বিভিন্নভাবে মন্তব্য করছেন এবং যাদের জন্য এই জুলাই সন তাদের উপরে এই ধরনের হামলা এটি কেন এবং এটা কি আসলে যেত না আপনাকে ধন্যবাদ দিয়ে শুরু করি খুব একটা প্রশ্ন করেছেন এবং এরকম জায়গা থেকে শুরু করেছেন যে ধরেন বিষয়টাকে শুরু করা যেত খুব প্রশংসা করে ভালো বলে ভবিষ্যৎ সম্ভাবনার কথা বলে সেখানে একেবারে প্রশ্ন দিয়ে শুরু হয়েছে প্রশ্নটা যে খুব অযৌক্তিক সেটা আমি বলছি না কিন্তু রিয়ালিটি হচ্ছে যে এই প্রশ্নটা তৈরি হলো কিভাবে। কেন ওখানকার ঘটনাটা এক্স্যাক্টলি কি এটা আমি ওরকম করে জানি না আমি মনে করি আমার মতো বেশিরভাগ লোক জানে না ধরেন এই সনদ তৈরির কাজটা মেলা দিন ধরে হচ্ছে পার্থক্যগুলো মাঝে আসছে কতখানি মিলেছে সেটাও আসছে এবং শেষে যে সব বিষয়ে আমরা ঐক্যবদ্ধ হতে পারি পারিনি সেটাও জানা গেছে এবং সেই প্রেক্ষিতে সবশেষে একটা বৈঠক মানে আজকের এই সাইনিং ইউন চারমনির আগে একটা বৈঠক হঠাৎ করে প্রফেসর ইউনুস যেদিন আমেরিকা থেকে ফিরে সেদিন ডাকলেন সেদিন সবার মধ্যে সংশয় তৈরি হয়েছিল নিশ্চয়ই বড় আকারে কোনো সমস্যা হয়েছে কিন্তু প্রফেসর ইউনুস সবাইকে বললেন যে না যথাযথভাবেই সমাজ স্বাক্ষরিত হবে ইত্যাদি ইত্যাদি কোনো সমস্যা নেই আমি দু একজন অফিসারকে জিজ্ঞেস করলাম অফিসার বলতে যারা কর্মকর্তা দায়িত্ব আছে কাজ করছেন চাকরি করেন তা না তাদেরকে জিজ্ঞেস করলাম যে ব্যাপারটা কী রকম একটা সব ডাকাই হলো কেন আর এটা মানে কি তারা কিছু সমস্যা হয়েছিল সেটা মিটে গেছে পরের দিন পত্রিকায় দেখলাম যে মেটিনি একদম ফার্স্ট এডি প্রথম আলো অন্যান্য পত্রিকাতেও দেখলাম তার মানে সমস্যাটা ছিল এবং সেটা সমতকে কেন্দ্র করে রাজনৈতিক প্রশ্ন মানে সনদ বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে এটার লিগাল বেসিস নিয়ে অন্যান্য কিছু এটার মধ্যে যে ডিফারেন্সগুলো আছে সেগুলো বিটিকেট করা হবে কী সব কীভাবে জুলাই যোদ্ধাদের যেভাবে বলা হয় তাদের প্রতি প্রপার জাজমেন্ট করা হয়েছে কি না এইসব নিয়ে তা সত্ত্বেও সরকার বা কমিশন এটা সই করতে গেল আমি যখন পৌঁছালাম তখন দেড়টার মতো মোটামুটি পরিস্থিতি শান্ত কি আমি ঢোকার পরেই সাউন্ড গ্রেড কয়েকটা ফুটলো গেলাম কাছাকাছি কিন্তু কাছাকাছি পরে আমি তখন ভেতরে ঢুকে গেছি রাস্তা দেখছি না এবং লোকের কাছে পরে ওখানে যারা যারা ছিল তাদেরকে জিজ্ঞেস করে বুঝলাম যেহেতু ইতিমধ্যে এনসিপি বলেছে তারা এটা সই করবেন এবং তারা বলেছে তাদের সাথে প্রতারণা করা হয়েছে ধারণাটা ভেতরে এরকম যে সম্ভবত এনসিপি এই ডেমনস্ট্রেশনটা অর্গানাইজ করেছে আমি ওখানে যতক্ষণ ছিলাম ততক্ষণ এই ধারণাই ছিলাম বাইরে বেরিয়ে আসার ব্যাপারে বাসে বসে টিভি দেখেছি টিভিতে এরকম কোনো স্পষ্ট ধারণাই নেই এবং তাতে বোঝা যাচ্ছে না মানুষ কনফিউজ কাদের সাথে ঘটনা ঘটেছে যে কথা আপনি বললেন যে হাত একটা কৃত্রিম যেটা ঘুরে পড়ে আছে এটা ইমোশন মানে এক ধরনের চারণ করলেও কিন্তু পরে যখন বোঝা গেছে যে এটা কৃত্রিম এটা অত বড়ো সেন্টিমেন্ট তৈরি করে নাই কিন্তু আমি অনুষ্ঠানটা শেষ হবার পরে যখন ফিরে আসব তখন মুগ্ধর বাবা হঠাৎ সালাম দিলেন তার সাথে সেটা নাম ভরে গেলাম বোধহয় মোহাম্মদ একজন শহীদ তার মা উভয়ই আমার কাছে অভিযোগ করলেন যে আমাদের জন্যেই যদি সনদ হয় আমরা এখানে নাই কেন আমাদেরকে কেন ইনভাইট করা হলো জি না ইনভাইট করা হয়েছে কিন্তু তাদের কিছুই নেই এখানে প্রপার ট্রিটমেন্ট করা হয়নি যে হয়নি আসতে অনেকেছিলেনটা এত মিসম্যানেজড এটা বলার মতো না ধরেন আমাদের সঙ্গে মোস্তফা জামাল হায়দার ছিলেন উনি বারো দলীয় জোটের কনভিনার বয়স আশি পেরিয়ে গেছে মানে তাকে অন্তত আধা কিলো হেঁটে তারপরে রোজ হয়েছে পথের মধ্যে বিজয়া ফখর বেশ অভিমান করতে বললেন যে আপনারা মিনিমাম একটা ট্রান্সপোর্ট অ্যারেঞ্জ করতে পারেন যে পর্যন্ত কী করলেন এতগুলো কথা লম্বা বললাম যে ধরেন এই সরকার জুলাই যোদ্ধাদের বা এনসিপি কে উপেক্ষা করেছে আমরা তো কিছুদিন আগেও মনে করতাম এনসিপি কিংস পার্টি আমরা আন্দোলন করেছি আমরা কথা বলেছি যে যুদ্ধাহত যা একেবারে যারা এই আপনার জুলাই যোদ্ধা যারা আহত তাদেরকে প্রপার ট্রিট করা হচ্ছে চিকিৎসার ব্যবস্থা করা হচ্ছে না টেক কেয়ার করা হচ্ছে ঠিক মতো বলেছি এগুলো সরকার তাদের জবাব দেওয়ার চেষ্টা করেছেন ইচ্ছাকৃতভাবে সরকার তাদেরকে বঞ্চনার মধ্যে ফেলেছেন উপেক্ষা করেছেন এরকম ভাবিনি আর প্রতারণা করেছেন এরকম ভাবিনি অনিষ্টি বললে এখন এই ঘটনাটা কি হয়েছে তার একটা প্রপার আন্ডারস্ট্যান্ডিং থাকলে আপনি যেরকম করে বললেন অনেকটা অভিযোগের সুরে আমি হয়তো এই অভিযোগের সুরে আনতে পারতাম কিন্তু আজকে যেটা হয়েছে মানে সমস্ত ত্রুটি বিচ্ছুটি সত্ত্বেও আমি মনে করি এটা হওয়া দরকার ছিল কারণ ফ্যাসিবাদ থেকে বেরিয়ে গণতন্ত্রের মানে পাদুপিঠে পা রাখবার জন্যে আপনাকে অবসম্ভাবী রূপে একটা নির্বাচনী প্রক্রিয়ায় যেতে হবে এবং সেটা যদি জুলাই সনদ মাস ছিল উইথ অল দ্য লিমিটেশন অলসো ব্লক হওয়ার কোনো সুযোগ নেই এটা ব্লক হওয়ার চাইতে পাস হয়েছে সেটা ভালো হয়েছে সেদিক থেকে আমি মনে করি মানে সরকারের তো ধরেন আয়ু কর এবং তাদের রেসপন্সিবিলিটি বা কত করি তাহলে তো এরকম একটা অ্যাটিটিউডের মধ্যে আছে যত তাড়াতাড়ি পারি বেরিয়ে যেতে পারলে বাঁচে আমাদের নিজেদের দায়িত্ব নিয়েই এখন কথা বলতে হবে আমরা কিভাবে বিল্ড করতে পারি আমাদের ফিউচার জি অনেক অনেক ধন্যবাদ